ওনাকে ডাকো, যে ছিল ওনাকে ডাকো।
ফুটপাতের ওপর আপনারা একটু ফুটপাতের ওপর, নিচে না, একটু ফুটপাতে, একটু ফুটপাতে উঠে যান।
উঠে ওপরে উঠে পড়, উঠে পড়।
কনভয় স্পিডে বেরোয় তো, আপনাদেরই ইস্যু।
না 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 না,
বিধানসভা গেটের বাইরে বিধায়ক, ভাঙড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়ি পুলিশ টেনে নিয়ে যাবে, ক্রেন এসেছে, কারণ বিধানসভা গেটের বাইরে গাড়ি রেখেছেন, গাড়ি সরাননি নওশাদ সিদ্দিকী, এমনটা অভিযোগ। এবং নওশাদ সিদ্দিকী বলছেন যে খারাপ আচরণ করেছেন পুলিশ অফিসার, তিনি নওশাদ সিদ্দিকীর সঙ্গে খারাপ আচরণ করেছেন তার গাড়ি সরানো নিয়ে। তিনি জিজ্ঞাসা করেছেন দুটি কথা, সেই কথার উত্তরে খারাপ আচরণ করেছেন নওশাদ সিদ্দিকীর সঙ্গে পুলিশ অফিসার। সেই পুলিশ অফিসার যতক্ষণ পর্যন্ত নওশাদ সিদ্দিকীর কাছে ক্ষমা না চাই ততক্ষণ পর্যন্ত গাড়ি সরাবেন না, এমনই বাদানুবাদ, এমনই তর্ক বিতর্ক উঠে এসেছে। কি বলছেন সরাসরি নওশাদ সিদ্দিকী, আমরা শোনাবো। দেখুন বিস্তারিত নওশাদ সিদ্দিকী কি বলছেন। বিধানসভা শেষে বেরিয়ে আসছেন একে একে মন্ত্রীরা, বিধানসভার বিধায়করা বেরিয়ে আসছেন, বেরিয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। আমরা সেই ছবি দেখাচ্ছি এবং নওশাদ সিদ্দিকী কি বলছেন সরাসরি আপনাদের দেখাবো। দেখুন সেই চিত্র। বিধানসভা শেষে বের হচ্ছেন নওশাদ সিদ্দিকী, সেই ছবি আমরা দেখাচ্ছি। মন্ত্রী অরূপ বিশ্বাসও আছেন এবং আমরা কথা বলবো সরাসরি নওশাদ সিদ্দিকী কি বলছেন আমরা দেখাবো। দেখুন বিস্তারিত NIRBHIK KONTHO।
এবং তিনি গাড়ি সরাবেন না। কি হলো তারপরে?
আমার আচরণ ঔদ্ধত্যপূর্ণ নয়, আমি আমার জায়গায় রিজেক্ট ছিলাম যে আমার সাথে যেটা অন্যায় হয়েছে, আমার সাথে যে আচরণ করেছে, এটা তাকে উইথড্র করতে হবে। আমি একজন আইনসভার সদস্য, আমি এখানে ডিউটিরত একজন ইন্সপেক্টর ছিলেন, তাকে জিজ্ঞাসা করলাম সিএমএম আছেন? ওখানে গিয়ে বলছে প্রোটোকলের মধ্যে পরে বলে পড়ে না, কোন ভিআইপি কোথায় যাবে। কিন্তু এতটুকু কথা তাহলে বলতে পারতেন যে এগুলো আমাদের বলতে নাই। তার পরিপ্রেক্ষিতে ওনার আচরণও এরকম করে উঠলেন। আমি বলছি তো ওনার কাছে ক্যামেরা আছে, সেটা খুলে নিক, দেখে নিক, দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে।
তাহলে শেষমেশ কি হলো?
আমি বলছি, তারপর আমি ওনাকে বললাম আপনি আমার সাথে এই আচরণ করছেন কেন? আমি হাসি মুখে বললাম যে আচরণ, আমার কাছে অবাক আচরণ লাগলো এটা। তো কয়েকটা কথা হলো, আমি বললাম আপনি এরকম আচরণ করতে পারেন না আমার সাথে। উনি তখন বলছেন যান যান। আমি ওই জন্য গাড়িতে না উঠে এবারে দাঁড়িয়ে।
আপনি কি
আমি বলেছিলাম যে ওকে আমি না ক্ষমা চাওয়া নয়, যে ওনার এই আচরণটা, ঔদ্ধত্যপূর্ণ আচরণটা উচিত হয়নি, এই কথা বলতে আপনাকে, নাহলে আমি এখান থেকে গাড়ি সরাবো না। এসেছে রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী, অরূপ বিশ্বাস মহাশয় আসলেন, আমাকে জিজ্ঞাসা করলেন কি ঘটনা ঘটেছে। আমি সব ঘটনাটা বললাম। পুলিশ অফিসারটাকে ডেকে পাঠিয়েছিলেন, কিন্তু পুলিশ অফিসার গিয়ে ওখানে অসত্য কথা বলেছেন।
কি বলেছেন?
আমি বলছি অসত্য কথা বলেছেন। আমি মন্ত্রী মহাশয়কে বললাম, দেখুন আপনার সামনে অসত্য কথা বলছে, এক নম্বর। আর এখানে ডিসি স্যারেরা ছিলেন, অনেক আরো মানে যে এসি স্যারেরা ছিলেন, তার সামনেও আচরণটা কিন্তু ঔদ্ধত্যপূর্ণ ছিল ওই অফিসারের। তো উনি বললেন, সিএম ম্যাম বারো ছিলেন, ডাকলেন অরূপ স্যারকে যে কি ব্যাপার, সব বলেছেন। বলছে আমি দেখছি বিষয়টা। যখন রাজ্যের পুলিশ মন্ত্রী বলছে জিনিসটা দেখছি, আমার এখানে কোনো প্রশ্ন নেই। আশা করব তিনি কি ব্যবস্থা গ্রহণ করেন, আমি খুব তাড়াতাড়ি অরূপ বাবুর কাছ থেকে জেনে নেব।
বলছি মুখ্যমন্ত্রী
আমি এখন বললাম না কেন এই আচরণটা করেছে, যদি এর সুরাহা না হয় আমার উপরে এই ধরনের আচরণ করার কারণটা কি, আমি যতটুকু উপলব্ধি করতে পেরেছি, আমি এখন পাবলিক ডোমেনে কিন্তু ডিসক্লোজ করছি না, আমি কিন্তু আগামী দিনে মুখ খুলতে বাধ্য হব।
মানে লিখিতভাবে জবাব চাইছেন, এই
মুখ্যমন্ত্রী বেরোনোর রাস্তায়
না না, লিখিতভাবে নয়, আমি জাস্ট লিখিতভাবে নয়, কারণ আমি বলছি আমি এখন সকালে আসি, গ্রিন পুলিশ থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার বা যেই থাকুক না কেন, সে ডিসি স্যার হোক, এসি স্যার হোক, যেই যারাই থাকুক না কেন, আমি সেই গ্রিন পুলিশ থেকে শুরু করে যে যত ঊর্ধ্বতন হোক না কেন, আমি প্রথমে তাদেরকে সকালে শুভেচ্ছা জানাই।
ব্যবস্থা কি লিখিত ব্যবস্থা নেওয়া হলেও
জিজ্ঞাসা করবেন তাদেরকে আমি সকালে শুভেচ্ছা আমি প্রথমে গিয়ে এসে জানাই, কারণ আমার মধ্যে সে ঔদ্ধত্যতা নাই, সে অহংকার নয়।
মুখ্যমন্ত্রী বেরোনোর রাস্তায় এইভাবে গাড়ি রেখে দেওয়া, এটা তো ওনার সিকিউরিটির বিষয়।
মুখ্যমন্ত্রীর আশ্বাসে,
না, কোনো মতেই আমি কোনো মতেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সিকিউরিটি ব্রিচ হোক কোনো মতেই আমি চাই না আর চাইবো না। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর তিনি এখন গদিতে আছেন, যতদিন তিনি এই পদে থাকবেন তার আমি শারীরিক সুস্থতা কামনা করব এবং let
এই আপনার গাড়িটা যেটা রাখা আছে গেটের সামনে, পুলিশ তো সরাতে বলছিল।
me finish, তার শারীরিক সুস্থতা কামনা করব এবং তিনি যেখানে যাবেন নির্বিঘ্নে নির্ভয়ে যাবেন, তার সমস্ত রকম সিকিউরিটি যাতে অ্যাড্রেস ঠিকঠাক থাকে তার আমি চেষ্টা চালাবো। কিন্তু এটা মাথায় রাখবেন, প্রত্যেকটা মানুষের সেলফ রেসপেক্ট আছে।
আপনি শেষ পর্যন্ত কি করবেন?
বলছি গাড়িটা কি এখন সরাবেন? আপনার গাড়িটা সরাবেন এখন?
কোনো আইনি পথে যাবেন? মানে বিধায়কের সঙ্গে বিধানসভার গেটে এই ধরনের পুলিশের আচরণ।
অবশ্যই স্যার, স্পিকার স্যারকে কিভাবে জানাতে হয় জানাবো, তার আগে বলে রাখি এই বিষয়টা অলরেডি অরূপ বিশ্বাস মহাশয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী যিনি আছেন তার কাছে পৌঁছেছেন, উনি বলেছেন আমি দেখছি ব্যাপারটা।
মানে মুখ্যমন্ত্রীর আশ্বাসে আপাতত আপনার
তাহলে কি এখন গাড়ি সরিয়ে নেবেন? গাড়িটা সরিয়ে নেবেন গেট থেকে?
জি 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 জি,
গেট থেকে গাড়িটা সরিয়ে নেবেন নওশাদ?
আমাকে অরূপ বিশ্বাস স্যার এসে বলেছেন, আমি মুখ্যমন্ত্রীর কাছে যাইনি, অরূপ বিশ্বাস স্যার আমাকে এসে বললেন যে মুখ্যমন্ত্রী এটাকে ডেকে নেবে বলেছে। যখন মুখ্যমন্ত্রী ডেকে নেবে বলেছেন, সেখানে আমার যদি আমি তাহলে কিছু করি তাহলে আমার সিন ক্রিয়েট হবে, আমি ওটা করবো না, তার প্রতি আমাদেরকে ভরসা রাখতে হবে।
ওকে।